হিট করে দিল সেই tufanrocky, যার খেলার জাদু, দুর্দান্ত খেলা করে। দেখা যাক বোর্ড ফিনিশ করতে পারে কিনা। দারুণ,
কি করেন?
সাধারণ খেলছে সেই ক্যারামের ম্যাচই।
আরে কোথা একবার না খেলে তো ঠিক হবে না।
স্ট্রাইকটা কেমন আছে তাই বলুন।
এটাই লাভ মারবে ধরে আনতে যাবেন।
হ্যাঁ, অসাধারণ, কিন্তু এই স্ট্রাইকটা স্ট্রাইকটা খুব সুন্দর স্ট্রাইক।
দুই একদিন না খেললে হাত ঠিক হবে না নিশ্চয় দেখো খেলে মজা আছে, দেখে বোঝা আছে।
কারণ আমরা যশোরে খেলেছিলাম তো, যশোরটা দেখে আমার পছন্দ হয়েছিল। দারুণ tufanrocky অসাধারণ খেলা করছে ক্যারাম ম্যাচে, দারুণ board finishing chance, lovely shot,
Cinema থেকে এই কিরামের ভিডিও চলে না,
না সেই রকম ভাবে এডিট করতে হলে সেই লাগে ভাই, আমি দেখি
গুটি দেখা যায় না, ব্যাকগ্রাউন্ড গুটি দেখা যায় না।
lovely shot সেই tufanrocky. ক্যামেরা সেই ক্লিয়ার,
আরে ভাই কামটা করলাম কি, ছোট এই কি এ কি সর্বনাশ করে শেষ করে ফেলিস তো।
bad luck, লাভলি শট. একটু ইনভেস্ট তো করাই লাগবে, বুঝলেন, ইনভেস্ট না করলে তো হবে না।
আরে শালা এগুলি ঘুরল মারবি তো আসছে
তুফান রকি তার একটি চাবি শট দেখাবে, অসাধারণ, আবারও চাবি শট, লাভলি শট। কাঠের গুটি সেই দেওয়া যাবে না, বুঝছেন ভাই? ওরে shot, this is tufanrocky. দেখা যাক ক্যারাম মেসি কিছু করতে পারে কিনা। কি
লাগলো না, ছাইড়ে দিলাম।
আপনি তো মাথা খাটাই নিয়ে রকি ভাই তুমি দিবে
আরে
ভুল করলেন, ওখানে ফেলে দেওয়া ছিল।
পিছনে যাবি না, না লাগলে সাদার পিছনে যাবি না, গুটি না লাগলে।
লাভলি একটা হিট করে দিল, কিন্তু না,
লাগে
সেই ক্যারামের মেসি
আরে সর্বনাশ,
কাটে মারা প্লেয়ার,
মায়ের এলোমেলো হয়ে যাচ্ছে রকি। বড় স্ট্রাইকে খেলে
আসলে কেমন লাভ
আরে এলোমেলো হয়ে গেছে। দেখে দাগ নিয়ে ছোট স্ট্রাইক।
দারুণ শট।
হ্যাঁ ঠিক আছে,
দাগ ছাড়া আমি মারিনি ভাই।
স্ট্রাইকটা সুসুরে ডল নিতে ডল দিছিলে।
হুম
শ্বশুরি দলি নিলে তো মুখের গুটি এখন ঘুরিয়ে গেল, ওই যে ভাইয়ের ঘুরিয়ে গেল।
ও মমতাময়ী মায়ের খেলছে ক্যারাম মেসি।
তা হয়েছে আমি করছি কি
মিস নেই
ক্যারাম মেসির খেলা দেখছেন,
কি মিস না?
অত দূর ডাইরেক্ট মারলেই তো ঘুরবেই।
আর স্ট্রাইক মোটা প্রেসার পড়তেছে একটু বেশি,
সিক্স এম গুটি,
তখন স্ট্রাইকই বেরোতে হবে এখন গুটিতে হবে। কি শট দিচ্ছে
হয়নি পাচ্ছি না যা
বোর্ড কি পাবেন না নাকি যে ভাব জোরে বোর্ডটা মনে হচ্ছে পাবেন।
দারুণ শট।
এ কি কি ধার ওর মারলাম
রকি কি জোরে মারাতে পকেটে পারা এলো। কি হলো? ওইদিক ভাষা আছে, ভাষা আছে ওইদিক।
মার ইয়ে না, এমনিতেই মার কেমন এলোমেলো হচ্ছে
কাট
না দিচ্ছে
রকি এই মার পারে না, তাও এই মারের চেষ্টা করে। দারুণ খেলা করছে সেই ক্যারাম মেসি।
তা মারছেন কই ফাটাইছে?
ক্যারাম মেসি দারুণ একটি হিট করেছে, টাইট হিট করছে।
এ কি হলো? গুটি ফাটাবো কেন?
দেখা যাক ক্যারাম মেসি ক্লিয়ার করতে পারে কিনা। ক্যারাম মেসি দারুণ একটি চান্স বোর্ড ফিনিশিং এর, দারুণ খেলা করলো।
এই গুটি
tufanrocky খেলছে, তুফান রকির খেলা আমরা উপভোগ করব এখন।
দারুণ শট, আবারও দুই পকেটের শট দেবে, লাভলি ভাবে খেলে দিল, দারুণ। এবং বোর্ড ফিনিশ চান্স, দেখা যাক বোর্ড ফিনিশ করতে পারে কিনা। অসাধারণ শট, আর মাত্র একটি গুটি, কিন্তু না, টান টান উত্তেজনা,
আমি খেলে আসছিলাম তখন শালার গোটে না খেলে লালটা নিলাম আটকা।
দারুণভাবে ক্লিয়ার করে দিল। ছয় বাই বারো, অসাধারণ খেলা চলছে। এত প্লেয়ার
আরে হিটই হচ্ছে না আজকে, হ্যাঁ
tufanrocky হিট করে গুটি দিতে পারলো না। এখন খেলা করবে ক্রাম মেসি,
হিটে গুটিয়ে যাচ্ছে না। ভালো হয় উপরে ওটাতে ভালো হয়।
দারুণ খেলা করছে, Lovely shot.
আরে সর্বনাশ,
এবার আমরা সুশ্রী মেরে ভালো করেছি নাকি রকি?
হুম
খেলা করে আবার করলাম, মেসি খেলছে, দেখা যাক ক্যারাম মেসি কিছু করতে পারে কিনা। লাভলি শট এবং রিং করলো। এবার খেলছে সেই tufanrocky, আন্দাজ প্লেয়ার।
খেলছি খেলাই হচ্ছে।
tufanrocky খুবই রাগান্বিত, আপনারা কমেন্ট করুন।
আরে
রেড উঠবে, রেড উঠবে, রেড উঠবে।
বল আছে ভাই,
হাতে বাইরে
সেই tufanrocky লাভলি একটি শট দিতে গিয়ে পারলো না। ক্যারাম মেসি,
মারি মজা পাচ্ছে না।
না মিস্টেক চেঞ্জ হয় প্রথম প্রথম তো।
ক্যারাম মেসি রেডের
বাহ ওটা
ঠিক আছে সারা
কাটে মারা প্লেয়ার সেই tufanrocky ভাঙচুর মার দিয়ে যান।
তবু সারা কি মারে ফেলে।
আর রেটের গোষ্ঠী।
লাভলি শট tufanrocky, উড়ি মার, এরকম মার নিয়েছিলে আপনারা দেখতে পারছেন। সে আপনাদের tufanrocky দারুণ খেলা করছে।
আরে ক্লিয়ার নেই তো না।
Carrom Messi board finishing chance, দেখা যাক কাটে মারে বোর্ড ফিনিশ করতে পারে কিনা।
আরে শট,
ডাইরেক্ট ধরলেন কে?
আরে ডাইরেক্ট ধরে দিন আগে, ভিড়ের কোনায় লেগে গেছে, কিছু করার নেই, ব্যাড লাক।
কি ডাইরেক্ট লাগেছে তোমার?
ওভার লাইট দিলামই না।
মাইরে মজা হচ্ছে না, হাতে বেঁধে আছে, হাতে বেঁধে আছে আমার
এইসব রিংগুলো করার দরকার।
ইজি ক্লিয়ার হাত। কি খেলা আছে তো
করছে ক্যারাম মেসি, দারুণ একটি হিট করে দিল। সে আমাদের মাঝে সুমন উপস্থিত, সুমন সাহেবের আগমন,
লাগলো না ভালো।
দুর্দান্ত একটি মিস করে দিল। ভাইরাল মুন্না চলে এসেছে, সাদিয়া আক্তার,
হ্যাঁ ফোন ধরতে কি হয়? হুম, বেশি ব্যস্ত নাকি তুমি?
আফরিনা সূচনা, আফরিনা সূচনা, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। ভাইয়া আসলে কি হয়েছে, নতুন গুটি, নতুন গুটি, নতুন স্ট্রাইক, যার কারণে খেলা একটু বিঘ্ন ঘটছে।
পারে কিটা
কে সমস্যা কি, কি হয়েছে?
গুটির উপর গুটি আছে, স্ট্রাইক কি দেখো তো, দেখো বাইরে একটা
নাটক দেখো তো,
গুটি
কি মারছে, কোন মারছে কোন যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি
রোজ আসলে ইচ্ছে পাল্টা দেবে
না। স্ট্রাইক পাল্টাই
দেখে না,
কে আগে খেলা করতো না, আগে খেলা করতো ছোট স্ট্রাইকে খেলা করতো।
রোজ আসলে
কি রকি ওই ইয়ে ভাই এসেই তো বদলাইছিল, মিরাজ ভাই এসে, মিরাজ ভাই বড় স্ট্রাইক নিল
হুম
আবড়ে থাবড়ে মারিয়ে দিয়ে ক্লিয়ার করে দিচ্ছে।
দিয়ে, খুব ডাইরেক্ট গুটি দিয়েছো, ডাইরেক্ট জোরে মাইরিয়ে জোরে মাইরিয়ে সব ই করে ফেলাইছো আজকে।
দেবো না যায় নাকি? একবার না পারিলে কতবার দেখতে যেন হয়।
দেখো দুই
দারুণ বোর্ড ফিনিশ সেই tufanrocky. কত হলো তোমার?
স্পিডে খেলা আছে তো,
তুফান রকির হিট, tufanrocky হিট করে দিল, কিন্তু হিটে গুটি দিতে পারলো না।
একবারে হিট লাগাতে পারলাম না, একবারে হিট লাগাতে।
দারুণ খেলা করছে সেই carrom Messi.
বুঝলো? গুটি মারছি কই আর যাচ্ছে কই,
This is carrom Messi. O shot, lovely shot. Okay হাত সরাও। অসাধারণ খেলছে সেই ক্যারামের মেসি। রেডের চান্স, কিন্তু না, একেবারেই কাটে মেরেছে।
আল্লাহ বসা আমি সে গুট পাইল না, একেবারে যাতা মার।
খেলছে tufanrocky.
আস্তে আস্তে সব পরিবর্তন এনে দেবো, বুঝছো? একজন একজনের নাম খুব নিচ্ছিল, বুঝছো? সাথে সাথে লাইভই কানেক্ট করার সাথে সাথে, বুঝছো, যুক্ত হয়ে গেছে। তো কইলে কইয়ে দিলাম যে না গো আসেনি গো এখনো, এখনো টাওয়ার পায়নি। দারুণ শট, আন্দাজ শট,
এটা বলে আন্দাজ সব মারতেছি দুইটি, এ ম্যাপ হচ্ছে না রে রকি,
কাটে মারা প্লেয়ার সেই তালহাক দা ক্যারাম গুরু।
ওই পকেট মারাই যাচ্ছে। ষোলো আর ষোলো আশি কোটি খুব দিচ্ছে, হ্যাঁ?
স্ট্রাইকে ম্যাপ হচ্ছে না,
আমি কোটি একটা আর দিতে যাচ্ছি না হিটে। তাড়াতাড়ি রেটটা খেয়া দেন না বলেন।
তবে আমার জানি ভালো, মাঝের মাঝের হাইতে মানি তো
ক্লিয়ার।
মরা মরিনি।
একের হবেন।
তো আঠাইশ হয়ে গেল।
দারুণ শট,
একটা কোটি আমি দিচ্ছি।
চাবি শট, দারুণভাবে খেলে দিল,
এটা হাত দে।
এ কি আলার সুসো ফেলে আর
দিল যাও। চোদ্দ চোদ্দ আঠাশ হবে,
মারছিলাম তো ধরে।
গুটি ফাঁকা ছিল সাদা।
ওরে আল্লাহ,
পঁচিশ,
আল্লাহ আজ হিটে গোটে
দারুণ একটি হিট করে দিল সেই tufanrocky.
স্পিড স্পিড
একবারও হিটে গোটে যায়নি।
স্ট্রাইক ক্যারাম মেসির হাতে, দেখা যাক ক্যারাম মেসি কিছু করতে পারে কিনা।
মরিয়েছে এবার,
ও সাধারণ মিস,
মরিয়েছে। আমি এখনো সময় সুযোগ আছে, বলো।
না, আমার কথা কথাই
তোর কথা জবানি, হ্যাঁ
যাই স্পিড
তাও খেলবি না কেন?
খেলবো না কে?
তাহলে স্পিড চলতেছে নাকি?
হ্যাঁ
মিস করে নেই।
আদার।
কয়টা লাগে? একটা লাগে। এই স্পিড খেলা লাগে।
আরে এই অবস্থা
এবার লাভ হয়েছে,
ওইটা তো মিস করছে।
ওইটা মিস করতো না, ওই যা ছিল। দারুণ।
গেম।